এই
গাড়ি আইতাছে, উঠেন।
চিন্তা করেন, একদম রাস্তার মাঝখানে, একদম ফার্ম গেট থেকে কারণ বাজার মুখী রোডের মাঝখানে একজন পইরা আছে, দেখে মনে হইতেছে শুয়ে আছে, কিন্তু এই ওঠেন ওঠেন, হ্যালো,
খালা উপরে উঠেন, ওই জায়গায় যা শোন।
আপনি রাস্তার মাঝখানে শুয়ে আছেন কেন? আমরা যাইতেছিলাম, হঠাৎ করে দেখি যে উঠেন, একটু উঠে দাঁড়ান, আস্তে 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 উঠে দাঁড়ান।
উঠেন উঠেন উঠেন।
প্রথমে ভাবছিলাম মৃত, মৃত ভাবার পরে আমরা কারণ বাজার চলে যাই, ওইখান থেকে আবার ঘুরে আসি, আইসা ওনাকে ডাকার চেষ্টা করতেছি। ধরেন তো, আস্তে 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 আস্তে। এই মামা একটু ধরো না,
কান্দা দিয়ে লাভ আছে? ওঠেন
আপনি তো রাস্তার উপরে শুয়েছিলেন, একটু আস্তে আস্তে ওঠেন।
ওঠেন, পাগল হয়ে গেছেন কি আপনি?
তাকে একটু ধরেন,
কান্দা দিয়ে যাবেন, মাটির তলে গেলে আগে ওখানে যা আত্মহত্যা করেন, রাস্তা দিকে আত্মহত্যা করে লাভ নাই।
আগে দাঁড়াক, আগে দাঁড়াক।
ওঠেন ওঠেন,
তো যাচ্ছিলাম আমরা অফিসে, ফার্ম গেট থেকে যাওয়ার পর হঠাৎ করে দেখি যে রাস্তার উপরে একদম উপরে শুয়ে আছে। তখন ভাবলাম যে উনি মৃত কিনা, পরে আবার গাড়ি ঘোরায় আসলাম।
লাভ আছে গাড়ির তলে
আস্তে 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 ওইখানে যে শুয়ে থাকেন, আপনি তো রাস্তার উপরে শুয়েছিলেন, ছায়াতে শুয়ে থাকেন।
লাভ আছে? অল্প বসে আরো বহুদিন বাঁচবেন, বাচ্চা থাকেন।
আস্তে আস্তে আস্তে।
আত্মহত্যা করে লাভ নাই মা, আমার নাম্বার বাচ্চা থাকে।
যাক আলহামদুলিল্লাহ যে ওনাকে একটু নিরাপদে
এখানে 10 টাকা দিচ্ছে, 15 টাকা কিছু খাইলে খান, আমার কাছে নাই, আপনি খাওয়ানো
50 টাকা, 50 টাকা দিয়ে নেন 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 নেন। যাক আলহামদুলিল্লাহ ওনাকে একটু রেস্কিউ করা গেছে, কারণ উনি যেভাবে শুয়েছিল রাস্তার উপরে রিস্ক ছিল, সম্পূর্ণ রিস্ক ছিল। ওনাকে এখন সময় টিভির আমাদের প্রতিবেদক কাজল ভাই এবং আমাদের ড্রাইভার শাহিন ভাই সহযোগিতা করলো। আপনি আস্তে আস্তে শুয়ে থাকেন।
তিনটা মানুষ মারাইলাম, তিনটা। ওই মগবাজারের একটা হুইয়া দিচ্ছে, এটা গাড়িটা ব্রেক করে রাখছে, ওই সাংবাদিকের গাড়িটা আল্লাহ বাঁচায় রাখুক।
এই মামা, কি হয়েছিল, কি দেখছো তুমি?
ওই আপনি গাড়িটা ব্রেক করে রাখছেন এই কারণে।
না, আমরা যাইতেছিলাম, দেখলাম যে
আপনি দেখছি আমি ওই দূরের থেকে, আল্লাহ আপনার বাঁচায় রাখুক। আমি যাত্রীটা নামায় থুয়ে আইছি, আল্লাহ আপনার বাঁচায় রাখুক।
রাস্তার উপরে পড়ে ছিল অনেকক্ষণ।
হইয়া চলো হইয়া।
আমরা চলে যেতেছিলাম, পরে ঘুরে আবার আসছি, আইসা মাঝখান থেকে এখানে আইসা রাখলাম। থাক, শুয়ে থাকুক, আল্লাহ ভরসা, আল্লাহ ওনাকে নিরাপদ রাখুক। ও, আমরা খুব ভয় পাইছিলাম যেভাবে রাস্তার মাঝখানে পড়ে ছিল। যাক, এইভাবে যদি কেউ কাউকে দেখেন রাস্তাঘাটে এইভাবে পড়ে আছে অথবা অসহায় অবস্থায় আছে, আপনারা আপনাদের জায়গা থেকে, আপনাদের পক্ষ থেকে আপনারা সহযোগিতার হাত বাড়ায় দিয়েন। এইভাবে আসলে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমরা দেখলাম রাস্তার মাঝখানে পড়ে আছে। পরে আমরা আমাদের সময় টিভি গাড়িটা ঘুরায় পরে আমরা আবার আসছি, আয়সা আমাদের শাহিন ভাই এবং আমাদের কাজল ভাইয়ের সহযোগিতায় আমরা ওনাকে একটু একটু এই রাস্তার উপর থেকে ওনাকে একটু নিরাপদ জায়গা রাখার চেষ্টা করছি। আপনাদের জায়গা থেকেও যদি কখনো দেখেন এরকম যে কেউ রাস্তায় পড়ে আছে অথবা খুব খারাপ অবস্থা আছে, তখন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ধন্যবাদ। ভাই, কি দেখছিলেন আসলে আপনি রানিং অবস্থায় কি দেখছিলেন?
আমি রানিং অবস্থা দেখছি শুয়ে রইছে, লোকটা কি মইরা রইছে নাকি এমনি শুয়ে রইছে বুঝতে পারিনি।
হ্যাঁ,
পরে কাজল ভাই বলল যে ভাই লোকটা তো যে কোনো টাইমে মাইরা দিতে পারে, হ্যাঁ।
রাস্তার উপরেই কিন্তু একদম মাঝখানে।
পরে বলল যে গাড়িটা ঘুরান, তা আমরা আবার ফার্ম গেট থেকে ঘুরাই আইসা লোকটাকে নিয়ে ওই পাশে সাইড করে রাখলাম,
যাক, আলহামদুলিল্লাহ এখন নিরাপদে আছে। ওই যে রাস্তার উপরেই এখন আছে, একটু কর্নারে আছে, ফুটপাতের উপর আছে।
ফুটপাতে আছে।
একটু আগে তো দেখলেন আপনারা একদম রাস্তার মাঝখানে পড়ে ছিল, যে কোনো গাড়ি ওনার উপর দিয়ে চলে যেতে পারতো। যাক, আল্লাহ সহায় হোক। এই যে এখন উনি এই যে ফুটপাতের উপরেই আছে, একটু নিরাপদে আছে।
এবং কি কাজল ভাই তার জন্য খাবার আনতে গেছে,
আচ্ছা আচ্ছা, আমাদের সময় টিভির রিপোর্টার উনি আবার ওনাকে শুধু সহযোগিতাই করেন, এই রাস্তা থেকে তুইলাই না ফুটপাতে রাখার পর এখন আবার খাবার আনতে গেছে।
ভাত আনতে গেছে, সে ভাত খাবে।
আল্লাহ এইভাবে সবাইকে সহযোগিতা করার তৌফিক দান করুক, আমিন।
আমিন।